বলে দিচ্ছে বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে ভোট দাও, ভালো কথা দিলে। বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর, দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের। কেমন লাগছে? খাও, কেমন লাগছে? ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছে মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না, বিজেপি চলে আসবে। বিজেপি চলে আসলে কি করবে বলো, কি করবে? কিন্তু বিজেপিকে আটকে আপনি কি করছেন? যাকে আটকাবার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা, সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য হচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূলের তফাৎ কি? আচ্ছা আপনি বলুন, কালকে যদি তৃণমূল বলে, আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না, কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গোশ সব ভাইয়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো, এটা আমি কি মানবো? এটা আমি চরম বিরোধিতা করব। কারণ সরকারের কাজ নয় গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠানো, জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো। সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব, প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা। সেটা ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে, কোনোদিন আপনার বাড়ি গরুর গোশ পাঠাবে। যে মলি সাহেবগুলো ছিল সেই মলি সাহেবদের মুখে আজকে কথা নাই। আমি আশা করব সেই মলি সাহেবগুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে, প্রকল্পকে বন্ধ করবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন, শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট, বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয়, বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আপনারা সকলেই শুনলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য। আপনারা হয়তো অনেকেই চিন্তা করছেন যে আমি হঠাৎ এই নওশাদ সিদ্দিকীর এই বক্তব্য আপনাদেরকে কেন শোনালাম। কারণ আমার ম্যাক্সিমাম দু বছর হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ায় এসে আপনাদের সাথে মনের ভাব এবং চারদিকের যে দুর্নীতি বা যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো নিয়ে আমি আপনাদের সামনে বসি এবং কিছু বলার চেষ্টা করি। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো অনেক বিধায়ক, অনেক সাংসদ সাংসদ অনেক নেতা মন্ত্রীর বক্তব্য শুনি বা আপনাদেরও শোনাই, কিন্তু তার মধ্যে থেকে কেন জানি না আমার এই নওশাদ সিদ্দিকী, ইনি একজন বিধায়ক, এনার বক্তব্য কেন জানি আমার মনে হয় যে জাতি ধর্ম নির্বিশেষে বা একজন পলিটিশিয়ান বা একজন রাজনৈতিক নেতা হিসেবে বা একজন বিধায়ক হিসাবে, জনতার প্রতিনিধি হিসাবে যেভাবে কথা বলা দরকার এবং সাধারণ জনগণের জন্য যে কথাগুলি, যে যুক্তিগুলি খুবই প্রয়োজন, সেই যুক্তিগুলি তুলে ধরেন। এটা আমার ব্যক্তিগত মত, বা আমার মতের সাথে আপনারা অনেকেই হয়তো একমত হবেন, যার জন্যে আমি এই বক্তব্যগুলি তুলে আনলাম বা আপনাদের দেখালাম। সত্যিই তো আমরা দেখছি যে একটু বৃষ্টি হচ্ছে, আপনি উত্তরবঙ্গের অনেক স্কুলে দেখে থাকেন, মানে শিলিগুড়ির মতো জায়গায় সাত নম্বর আট নম্বর ওয়ার্ডে যে স্কুলগুলি জলে ডুবে যাচ্ছে শহরের মধ্যে, সেই স্কুলগুলি নাকি ভাড়া বাড়িতে চলছে। দুটা স্কুলের খবর পেলাম। আবার আশেপাশের স্কুলগুলি নজর রাখেন, মানে অনেকে পেপারে দেখছি যে সাঁতার কেটে মাস্টারমশাই ছাত্ররা স্কুলে ঢুকছেন। আবার সেই স্কুলের যার দায়িত্বে আছেন তারা বলছেন যে স্কুলটি যখন করা হয় তখন একটু নিচে বা জমিটা নিচু ছিল, যার জন্য একটু জলেই সেখানে জল জমে যাচ্ছে। আপনারা শুনেছেন যে কোনো প্রাইভেট স্কুল এখন পর্যন্ত যেগুলো তৈরি হলো বা আগে যেগুলো তৈরি হয়েছে, সেই প্রাইভেট স্কুলের মধ্যে জল ঢুকে যাচ্ছে? কারণ সেটা প্রাইভেট স্কুল, সেটাকে স্কুলের মতো করে বানাচ্ছে। আর আমাদের যারা সরকারি, যেটা শিক্ষা ব্যবস্থা সাধারণ পাবলিকের একদম মানে অধিকার, যেটা শিক্ষা স্বাস্থ্য অধিকার, সেই ব্যবস্থাগুলি কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। সেগুলি নিয়ে প্রশাসনের কোনো হেলদোল নেই। সবাই শুধু করছি, করব, দেখব, দেখছি, যোগাযোগ করে কথা বলছি, খোঁজ নিয়ে বলবো, এই সমস্ত ব্যাপারই বলছেন। অথচ যে এই জগন্নাথ মন্দিরের প্রসাদ, এই প্রসাদ বিতরণ কোনো মতেই একটা সরকারের কাজ হতে পারে না। সরকারের কাজ হচ্ছে শুধু সাধারণ জনগণের পক্ষে যে সমস্ত মানে উন্নয়ন প্রকল্পে যে সমস্ত জিনিস দরকার সেগুলিই একমাত্র দেখাশোনা করা। কিন্তু আমাদের প্রশাসন কি করছেন? জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন, কোথাও প্রশাসনের মাধ্যমে, কোথাও রেশন দোকানের মাধ্যমে, কোথাও তাদের মানে নেতাকর্মীদের মাধ্যমে। তো এইভাবে তো সাধারণ মানুষের উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়া দরকার বা উন্নয়ন দিয়ে দেওয়া দরকার। যে স্কুলে জল জমে যাচ্ছে তৎক্ষণাৎ সেই স্কুলের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, উত্তরবঙ্গ আনন্দবাজার পেপারে লেখা হচ্ছে, সেই জায়গা থেকে খবরটা দেখে তৎক্ষণাৎ সেইখানকার ব্যবস্থা নেওয়া। কিন্তু না, সেটা না করে আমাদের সরকার কি করছে? প্রসাদ বিতরণ করছে। এবং সবথেকে যেটা বড় কথা বললেন নওশাদ সিদ্দিকী, আমারও ব্যক্তিগত মত এটাই যে আমরা সবাই বা আমাদের এই তৃণমূল সরকার এখন বিজেপিকে আটকানোর চেষ্টা করছে যে বিজেপি আসলে অনেক কিছু বলছেন, এই হবে ওই হবে, কিন্তু ঠিকই বললেন, কি হবে? বিজেপি যদি পশ্চিমবঙ্গ সরকারে এসেও যায় কি হবে? এবং বিজেপিকে আমরা আসতে দিচ্ছি না, কারণ ধরে নিলাম এক মুহূর্তের জন্য বিজেপি ভালো না, বিজেপি ভালো না, কিন্তু আমাদের যে সরকার, এই তৃণমূল সরকার, যার শীর্ষ আসনে মমতা ব্যানার্জি, তাহলে আপনি কি করছেন? এই সর্বোচ্চ আসনে বসে যদি বিজেপি বসতে পারে তাহলে মানে সাধারণ মানুষকে হেনস্থা করে দিবে, অনেক কিছু করতে পারে। তাহলে আপনি সেই চেয়ারে বসে আছেন, তাহলে সেই চেয়ারে বসে সেই চেয়ারে তো একটা পাওয়ার আছে, তাহলে সেই পাওয়ার নিয়ে আপনি কি করছেন? জগন্নাথ মন্দিরের প্রসাদ, এটাই হচ্ছে আপনার কাজ। এবং দেখলাম যে দীঘায়ও মুখ্যমন্ত্রী মানে জগন্নাথের রথ কোন দিকে যাবেন, কেমন করে যাবেন, টোটাল ব্যাপারটা তিনি দেখছেন। কেন এতদিন থেকে তো এই রথ পূজা বা রথযাত্রা হয়ে আসতেছে, কোথাও তো আমরা কোনো মন্ত্রীকে দেখি নেই যে তিনি সমস্ত ডিসাইড করছেন। এগুলি বড় বড় ক্লাবগুলি, বড় বড় সংস্থাগুলি করে থাকেন। তাহলে এখন কি মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিয়ে সেই রথ কোন দিকে যাবে, রথের চাকা কেমন করে ঘোরানো হবে, কোন দিকে কি পজিশন লাগবে, এটাও ঠিক করবেন? মানে উন্নয়ন প্রকল্প সব কাজকর্ম থমকে গিয়েছে বলে এখন তো আমাদের পশ্চিমবঙ্গ শুরু হয়ে গেছে এই হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি। তো সেই রাজনীতি করতে গিয়ে এই প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ, কোন দিকে রথ যাবে সেটার একটা বিবরণ, কি বলবেন? তো যার জন্যে আমি এই নওশাদ সিদ্দিকীর এই বক্তব্যগুলি আপনাদেরকে শোনালাম, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে যে সাধারণ মানুষের যে একটা আবেগ বা সাধারণ মানুষের মনে যে যুক্তিগুলি উঠছে, যে প্রশ্নগুলি উঠছে, তারাই হয়তো উত্তরে দিচ্ছেন এই নওশাদ সিদ্দিকী। আর বাদ বাকি আমরা তো শুধু এখন নেতাদের মুখে এই ধর্ম নিয়েই রাজনীতি শুনছি। এই বিজেপি আসলে মুসলমানদের অসুবিধা হবে, এনআরসি হবে, হুম, আবার ওই দল আসলে এই হবে এই হবে, এগুলাই শুনছি। উন্নয়নের কথা, সাধারণ মানুষের যে অধিকার, সাংবিধানিক অধিকার, হুম, চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সেগুলি কিন্তু ভেঙেই পড়ে গেছে। আর মাস্টারদের বক্তব্য তো শুনছেন আপনারা, মানে আপনারা চিন্তা করুন তাদের কি অবস্থা হচ্ছে এখন। তারা নিজেরাই বলছেন, কেউ চায়ের দোকানে কাজ করছেন, কেউ চায়ের দোকান দিয়ে বসে আছেন, কেউ রাজমিস্ত্রি কাজ করছেন। আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান মানে কোন দিকে যাচ্ছে, কিন্তু অথচ আমরা পূজার প্রসাদ নিতে ব্যস্ত। আবার সেই প্যাকেটেও কোনো সময় খালি খালি প্যাকেট যাচ্ছে মানুষের বাড়িতে, সেগুলোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে।
কিন্তু সবথেকে বড় কথা যেটা আমি পেপারেও দেখলাম যে সরকারের ঘরে কোষাগারে টাকার টান পড়েছে বলে লক্ষ্মীর ভাণ্ডার, এই নানা রকম ভাতাগুলি এগুলো এখন সরকার দিতে পারছে না, এগুলিতে একটু হলেও লাগাম টানছেন। কিন্তু এই প্রসাদ বিতরণে বিয়াল্লিশ কোটি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এই নওশাদ সিদ্দিকীও বললেন যে বিয়াল্লিশ কোটি টাকার মতো খরচা হচ্ছে। চিন্তা করুন। অথচ আমরা, আমি যদিও মুসলিম, তবু আমি একটা জিনিস তো জানি যে পূজা হয় সেখানেই ফল প্রসাদ রাখা হয়, সেখানেই ফল প্রসাদ রাখা হয়। যখন পূজা শেষ হয় সেগুলিকেই প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। কিন্তু এই যে কোন প্রসাদ বিতরণ হচ্ছে, হুম, দোকানে দোকানে ঘরে ঘরে, আপনারা তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলি দেখছেন, সেখানে তৈরি হচ্ছে এবং সেই প্রসাদগুলি মানুষের বাড়ি বাড়ি বিতরণ করা হচ্ছে। শুধু টাকার খেল, আর কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, আমার মতের সাথে যদি আপনারাও একমত হন তো কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ সাধারণ মানুষের যেটা মৌলিক অধিকার, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সেগুলি পাওয়ার, সেগুলি কিন্তু পাচ্ছি না আমরা। পেপার খুললেই দেখা যাবে অমুক স্কুল ডুবে গেছে, অমুক স্কুল ডুবে গেছে, অমুক স্কুলে মাস্টার নেই, অমুক স্কুল ভাড়া বাড়িতে চলছে, অমুক স্কুলে পায়খানা বাথরুম নেই, কোনো কোনো স্কুলে জলের ব্যবস্থা নেই। সেইগুলি দেখতে গিয়ে আমরা হচ্ছে হবে, খোঁজ নিয়ে দেখব, এরকম প্রতিশ্রুতি শুনতে পাচ্ছি। চিকিৎসা ব্যবস্থা তো আপনারা ভুগছেন, কিন্তু এভাবে আমরা বাড়ি বাড়ি বসে মানে মন্দিরের প্রসাদ খাবো, এটা আমরা কোনোদিন ভেবেছিলাম? ভাবিনি যে সরকারের তরফ থেকে বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে যাবে। কিন্তু সেখানে পৌঁছে দেওয়ার দরকার ছিল পরিষেবা, সেটা না পৌঁছে পৌঁছে যাচ্ছে আপনার বাড়িতে প্রসাদ। এখনও যদি আপনারা জাগ্রত না হন, সচেতন না হন, তার কতদিন সচেতন হবেন? যাই হোক বন্ধুরা, আপনার পুরো ভিডিওটি দেখলেন এবং আমার মতের সাথেও যদি একমত হন তো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।